আমরা নাকি আখির নতুন বাসায় গেছি, আর এই কমেন্ট করতে করতে তোমরা আমার ইনবক্স, আমার টিকটক আইডি সব বইরা ফেলাইছো। তো চলো তোমাকে দেখাই যে আমি আসলে কার বাসায় গেছিলাম। আর এই ব্লগ শেয়ার করার লাগে আমি নিজেও অনেক বেশি এক্সাইটেড। তো চলো শুরু করা যাক।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শেয়ার করার লাগে আমি এত বেশি এক্সাইটেড, আশা করি তোমাদের কাছে ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছো কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবা না। তোমার ঘরে আরেকটু অপেক্ষা করামো, একটা নতুন জায়গায় যাইতেছি, একটু নিজের পরিপাটি না করলে কেমন লাগে। তো আমি আমার স্কিনের পাশাপাশি আমার বডির যত্ন অনেক বেশি নিয়ে থাকি, আর ওইটার লেগে আমি ব্যবহার করি এই লেমন ভেটের ক্রিম আর ওহো বডি ক্রিম। একটা হইতেছে থাইল্যান্ডের, আর একটা হইতেছে ইটালির খুবই ফেমাস প্রোডাক্ট। আর এই দুইটা কিন্তু একটা কম্বো আকারে আসে, মানে এইটা এত সুপার হোয়াইটনিং করতে পারে ফুল বডি রে, যা অবিশ্বাস্য। আর এই কম্বোটা আমি পারচেস করছি কাকলি বিজনেস শপ পেজ থেকে, আর ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবো। ব্যবহার করার নিয়ম খুবই সহজ। এই ইটালি ইম্পোর্টেড লেমন ওয়েট ক্রিমটা আর ওহো বডি ক্রিম দুইটা একসাথে মিক্স করে ফুল বডিতে প্রতিদিন ব্যবহার করার ফলে কিন্তু ফুল বডি হোয়াইটনিং করতে হেল্প করে। আর শুধুমাত্র আমি বলতেছি না, এই প্রোডাক্টে কিন্তু মানি ব্যাক গ্যারান্টিও আছে, মানে যদি কাজ না করে টাকা কিন্তু একেবারে ফেরত। এটা তোমরা চাইলে তোমাকে ফুল বডিতে ব্যবহার করতে পারো, হাত পা গলা ঘাড় পুরো শরীরে। লাগাতার ব্যবহার করার ফলে শরীরে সব ট্যান দূর হয়ে যাব আর শরীরটা করব অনেক বেশি ফর্সা। অবশ্যই কিন্তু রেগুলার বেসিসে ইউজ করতে হইব। তোমার ঘরে অনেক অনেক thank you এতক্ষণ পর্যন্ত লগে থাকার লেগে। তো চলো যাওয়া যাক ওই নতুন বাসায়। এখন তোমরা বলবা আপু এখন তো বইলা দাও কার বাসায় যাইতেছো। ওই যে একটা কথা আছে না, যত বেশি ধৈর্য তত তার ফল মিষ্টি। তো মেইনলি আমি গেছিলাম মোহাম্মদপুরে, আর মোহাম্মদপুরে কার বাসা বলো তো? আমি বলার আগে যদি কেউ কইতে পারো তাহলে তাড়াতাড়ি করে কমেন্টে কইয়া দাও। এখন যেহেতু নতুন বাসায় যাইতেছি আমি অ্যাজ আ মেহমান, আর আমি একেবারে গেছি খালি হাতে, এটা তো খুবই খারাপ দেখা যায়। তাই তাড়াতাড়ি কইরা পাশে থাকা একটা সুপার শপের ভিতরে ঢুইকা যাই। আর যেহেতু আমি জানি যে তার কি কি পছন্দ, তার কি কি খাইতে ভাল লাগে, তাই আমি ওই সবগুলা জিনিস খুঁজা খুঁজা নিতেছিলাম। আর এই জায়গায় হইতেছিল তোল কালামত কাণ্ড। আমার পিছু পিছু যেই মায়াটা ঘুরতাছে ও আমারে কিছু কিনতেই দিতেছে না, মানে আমি বুঝলাম না। কিন্তু আমি তো নাসর বান্দা, না নিয়ে যামই না। তো আমার মন পছন্দ মতন যা যা ভাল লাগছে আমি সবকিছু নিয়ে নিছি। অপেক্ষার পালা একেবারে শেষ। এখন আমি বলতেছি যে আমি কার বাসায় আইছি। আমি আইছিলাম আমার কুটুর বাসায়, আমার স্বপ্নার বাসায়, যে কিনা আমার এসে কবে থেকে বলতেছিল। শুধুমাত্র আমি কইলে ভুল হইব, আমা ঘরে মানে দুই আখি আর আমি আমগো সবাইরে ইনভাইট করছিল ওর বাসায় আসার লাগিয়া। তো ফাইনালি ওর বাসায় আইয়া ওর ঘর বাড়ির কাজ পর্যন্ত কইরা দিছি। এইটা অবশ্য তোমরা সকালবেলার ভ্লগে দেখেই ফেলাইছো। আর শুধুমাত্র আমি সবার আগে আয় পড়ছিলাম, দুই আখি তখনও লেট। মানে ভাবা যায় আমি সেই সাভার থেকে মোহাম্মদপুর গেছি গা, আর ওরা উত্তরা আর মিরপুর থেকেই স্বপ্নার বাসায় পৌঁছাইতে পারে। ওইটুকার সময় আমরা কি করবো তাই বসে বসে গল্প করতেছিলাম। আর এই ফাঁকে স্বপ্না নিজের ঘর সাজানোর লাগে কি কি আনছিল ওইগুলাই আমারে দেখাইতেছিল। আর প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সুন্দর।
এগুলা দেখার পরে আমি স্বপ্নার বাসার একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু এখনো পুরোপুরি গুছাই উঠতে পারে নাই, তারপরও যতটুকু পারছে আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগছে। সব ঘুরে ঘুরে দেখতে দেখতে ফাইনালি দুই আখি আইসা পৌঁছাইছে। আর একজন তো এত বেশি ক্ষুধার্ত ছিল, ঘরে আইয়া আগে চিপস খাওয়া শুরু করছে। বলেন এগুলা কোনো কথা? এই দুই আখি গুলাকে অপেক্ষা করতে করতে আমাকে পেটের ক্ষুধা পেটেই মইরা গেছে গা, তো এগুলা লেগে অনেক বেশি বকাঝকাও করছি। বাড়িটা মানুষ দিয়া জাস্ট মোমো করতেছিল, ভালোই লাগতেছিল। অনেকদিন পরে হয়তোবা আবারও সবাই একলগে হইছিল। কথা দিয়া তো আর পেট ভরবো না, এত বেশি ক্ষুধা লাগছিল, তাই জোর করে সবাই ডাইনিং টেবিলে আমি বসাই দিছি। এখন আপনারা বলতেই পারেন স্বপ্নাপুর বাসায় আপনি কেন সাইদেরি করতেছেন? আসলে স্বপ্না এগুলার কিচ্ছু বুঝে না, এইসব ব্যাপারে একেবারেই কাঁচা। যেহেতু আমি আছি তাই স্বপ্নার টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আমি খুব সুন্দর করে একটা সাংসারিক মাইয়ার মতন সবাই রে খাবার দাবার বাইরে দিতেছিলাম, কারণ আপনারা তো টুকটাক সবাই জানেন আমি আবার ঘর টর গোছানোর কাজে কত বেশি এক্সপার্ট, আর আমার এই কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে। স্বপ্না আমাকে আওয়ার আগেই সবকিছু রান্না বান্না করাই আর ঢাইকা ঢুইকা রাখছিল। এবার জাস্ট খালি বাইরে বুইরা দেওয়ার পালা। এখন অনেকেই কইবেন আপু আপনি হাত দিয়া কেন খাবার বাড়তেছেন? যেহেতু বললাম যে স্বপ্নার পুরা বাসা এখনো প্রপার গোছানো হয় নাই, তাই কোন জিনিসটা কোন জায়গায় রাখা আছে আমরা ঠিক বলতে পারতেছি না। আর যেহেতু আমরা সবাই নিজের মানুষ, আমাকে ভিতরে অত বেশি ফর্মালিটিস নাই, তারপর হাইজিন মেনটেন করে সবাই খাবার দাবার বাইরে দিছি। প্লিজ এটা নিয়ে কেউ আবার ব্যাড কমেন্ট করেন। অনেকগুলা মানুষ একসাথে বইলে কিন্তু খাবার দাবার কথাবার্তার আমেজও অনেক বাইরা জায়গা। আর এই প্রথমবারের মতন আমার মিথিলার লগে দেখা হয়েছে, আর ওরও আমার পার্সোনালি অনেক বেশি কিউট লাগছে। আমরা সচরাচর সবাই রেগুলার দেখা করতে পারি আর না পারি, বাট আমাকে বন্ডিংটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। রেগুলার দেখা না হোক, সম্পর্কটা এরকমই থাকুক। তোমরা সবাই আমাকে লাগে দোয়া করো। আখি যে একটা বান্দর, ও যে কত লাফালাফি করতে পছন্দ করে এটা তো তোমরা ওর ভিডিও মিডিও দেখলে বুঝতে পারো। তো যাই হোক, আমাকে খাবার দাবার শেষে আমরা অনেক ভিডিও টিডিও করছি, করার পরে আমরা বসে গেছিলাম একটু গানের আসরে। হুট করে অনেকদিন পরে এরকম একটা প্ল্যান হইয়া এত ভালো লাগছে, সবগুলা মানুষ একসাথে বইসা খাবার দাবার খাইছি, ভিডিও টিডিও বানাইছি, গান গাইছি, আড্ডা দিছি, আর কি লাগে লাইফে। ভালো সময়গুলো আসলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। I wish এই সময়টারে আমি এই জায়গায় ধরে রাখতে পারতাম, তাইলে হয়তো আমার কাছে আরো বেশি ভালো লাগতো। তোমাদের কাছে আজকের এই ব্লগটা কিরকম লাগছে কমেন্ট সেকশনে কিন্তু জানাইতে একদমই ভুলবা না। কিছু কিছু ভিডিওর বিহাইন্ড the scene দেখলে তোমরা হাসতে হাসতে মইরা যাবা, যদি চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাই, চাইলে হয়তো বা শেয়ার করতে পারি। তো আমাগো গান টান বাজনা সবকিছু শেষ হওয়ার পরে আমরা আবারও একটু টিকটক করলাম, এরপরে আবারও একটু খাওয়া দাওয়া করলাম। আর এই জায়গায় সবার আগে যাওয়ার পালা হয়ে গেছিল আমার, যেহেতু আমি অনেকটা দূরে থাকি, আমার যাইতে অনেকটা সময় লাগবে, রাস্তায় জ্যাম ট্যামের একটা ব্যাপার স্যাপার আছে। তো এই ছিল আজকের ভিডিও, কিরকম লাগছে কমেন্ট সেকশনে জানাইও। ভালো থেকে সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।